আমাদের আজকের dealer Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram বাজার, সিংগাইর, মানিকগঞ্জ। মোবাইল নাম্বার 01738300707। সালামু আলাইকুম। মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও আমরা ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের dealer Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram বাজার, সিংগাইর, মানিকগঞ্জ। মোবাইল নাম্বার 01738300707। আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলা ভাঙুড়া। এখান থেকে মূলত 30টা আইটেম দিয়ে একটা গোখাদ্য তৈরি করা হয়, যা মিক্সার ভুসি নামে পরিচিত। আর এই গোখাদ্য ডিলার আমাদের রাকিব ভাই। মানিকগঞ্জ এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, যারা গাভী গরু লালন পালন করেন, ষাঁড় গরু লালন পালন করেন, তাদের জন্য অতি উত্তম একটি খাবার। আপনারা চাইলে ওয়ান টেস্ট স্বরূপ 2, 4, 5 বস্তা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে দেখতে পারেন। আমাদের বস্তার ওজন 37 কেজি। আর এই খাবার উনি আমাদের অনেক পুরাতন ডিলার। ওখান থেকে রাকিব ভাই দীর্ঘদিন হলো আমাদের এই প্রোডাক্ট বিক্রি করে থাকে এবং তার দ্বারা মানিকগঞ্জ জোনে প্রায় অধিকাংশ খামারই এই খাবারের সাথে পরিচিত হয়ে গেছে। তো যারা এখনও আপনারা খাবারটি সংগ্রহ করতে পারেননি, উচ্চ মূল্যে যারা খাবার খাওয়াচ্ছেন, বেশি দাম দিয়ে গরুকে খাবার কিনে খাওয়াচ্ছেন, তারা আপনারা ওয়ান টেস্ট 2-4 বস্তা নিয়ে আপনার খামারে গাভী গরু ও ষাঁড় গরুকে খাইয়ে দেখেন, এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। আমাদের খাবারটা মূলত 30টা উপাদান দিয়ে তৈরি। এর মধ্যে মেইন উপাদান রয়েছে ভুট্টা, সয়াবিনের খোল, নারিকেলের খোল, গম ভুসি, মসুর ভুসি, অ্যাঙ্কার ভুসি, মাসকালার ভুসি, খেসারির ভুসি এবং বিভিন্ন ডাউলের রিজেকশন, হোম সার্ভিস এবং জব সহ একাধিক 30টা আইটেম দিয়ে এই খাবারটা তৈরি করা, যা গুণে মানে অত্যন্ত বেস্ট এবং কোয়ালিটিফুল। এই খাবার খাওয়াইলে গাভী গরুর দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুর নির্দিষ্ট সময়ে মোটা তাজা হয়। তো মানিকগঞ্জ জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন, আপনারা একবারের জন্য হলেও নিয়ে দেখুন এই খাবারের মান কতটা ভালো। আমাদের খাবারগুলো বাংলাদেশের টপ কোয়ালিটির যত আইকনিক খামারে আছে সব খামারেই ইনশাল্লাহ যুক্ত হয়ে গেছে। তো আপনারা আবার বিলম্ব না করে বাজারের উচ্চ মূল্যে খাবার না খাইয়ে আপনারা একবার ওয়ান টেস্ট করে দেখুন। আপনার খামারে যদি সঠিক মানের দানাদার খাবার না দিতে পারেন, আর দানাদার খাবার ছাড়া কিন্তু কখনো গরুর খামার ধরে রাখা যায় না। দানাদার খাবারের কোনো বিকল্প কোনো খাবার নেই। আপনি কাঁচা ঘাস দানাদার খাবার দেন, দেখবেন আপনার গরুও ভালো থাকবে এবং কম দামের খাবার আছে, আপনি খাবারটা খাওয়ান, দেখবেন অনেক মানসম্মত। আমাদের খাবার রেট 1300 টাকা, 37 কেজির বস্তা। এইটা জায়গা ভেদে ডিলারের দূরত্ব হিসেবে দাম একটু কম বেশ হতে পারে। শুধু এই ডেটটা আমাদের 1300 টাকা, আমাদের মিল রেট।
পাবনা থেকে আপনাকে নিয়ে যেতে হবে। আর ডিলারদের কাছে একটু দাম কম বেশ হতে পারে, কেননা তারা পরিবহন খরচ করে নিয়ে যায় এবং তাদের একটা দোকান ভাড়া আছে, একটা বিনিয়োগ আছে, লোকজনের ইয়ে আছে, সেই দৃষ্টিকোণ থেকে একটু কম বেশ হতে পারে। আর মানিকগঞ্জ এরিয়ার বাইরে যে সকল খামারি ভাইয়েরা আছেন, আপনারা চাইলে সরজমিনে আমাদের এখানে এসে মাল 30টা আইটেম আদৌ দিচ্ছে কিনা সেটা ভিজিট করে, ফ্যাক্টরি ভিজিট করে আপনি আপনার খামারে মাল আপনি যুক্ত করতে পারবেন। আর বর্তমান যে সিচুয়েশন, বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি খাবারের দাম যদি কস্টিং না কমাতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি খামার লাইফ থেকে ছিটকে পড়তে হবে। তো আমরা কী কী আইটেম দিয়ে খাবারটা তৈরি করি, 30টা আইটেম, এই 30টা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা আইটেমের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি একবার ভেবে দেখুন এই খাবারের মান কতটা বৃদ্ধি পায় এবং কতটা ভালো হয়। তো যা হোক, আপনারা যারা 2-4 বস্তা মাল নেবেন তারা রাকিব ভাইয়ের সাথে, বা যারা বেশি সাব ডিলার নিয়ে ব্যবসা করতে চান রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার মালটি আপনি পেয়ে যাবেন। আর যারা এই জোনের বাইরে সারা বাংলাদেশে যে সকল খামারিরা আছেন 2, 4, 5 বস্তা নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালটি নিতে পারবেন। খুব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের 1300 টাকা পণ্যের দাম, 37 কেজি বস্তা আর 150 টাকা চার্জ। তাই 1450 টাকা পে করলে সারা বাংলাদেশে সুন্দরবনের মাধ্যমে দেওয়া হয়। তো চলুন রাকিব ভাইয়ের যে গাড়িটি চলে যাচ্ছে গাড়িটির সাথে আপনাদেরকে দেখায় দেয়। আর এই গাড়িগুলো মূলত আমাদের এখান থেকে যে মালগুলো দেয় সমস্ত মাল টাটকা, কোনো প্রকার বয়কা পচা বাসি মাল এখান থেকে আসেও না, আমাদের ফ্যাক্টরি থেকে বেরো হয় না। তো যা হোক, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ডিলার পরিচিতি না আপনাদের সাথে হাজির হব।